মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সম্পর্ক টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। ট্রাম্প প্রশাসন ভারতের ওপর কঠোর দ্বৈত শুল্ক আরোপ করার পর থেকেই সম্পর্কের অবনতি শুরু হয়। শুল্ক আরোপের পর ট্রাম্প চারবার মোদিকে ফোন করলেও তিনি ফোন ধরেননি। এর বিপরীতে মোদি দুবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন এবং চীন সফরে গেছেন এসসিও সম্মেলনে অংশ নিতে। ওয়াশিংটনের দীর্ঘদিনের লক্ষ্য ছিল চীনের উত্থান ঠেকাতে ভারতকে কৌশলগত অংশীদার করা। কিন্তু ট্রাম্পের কঠোর অবস্থান উল্টো দিল্লিকে আরও ঘনিষ্ঠ করছে মস্কো ও বেইজিংয়ের সঙ্গে। বিশ্লেষকদের মতে, ট্রাম্প অতিশক্তি প্রয়োগে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক স্বার্থকে ক্ষতিগ্রস্ত করছে। মোদির সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার আরেকটি কারণ পাকিস্তান। ট্রাম্প সম্প্রতি পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনিরকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছেন। এই ঘটনাকে ভারত নেতিবাচকভাবে দেখছে। একসময় ট্রাম্প মোদির সম্পর্ক ছিল ব্যক্তিগত ঘনিষ্ঠতায় ভরপুর। দু হাজার উনিশ সালে টেক্সাসে হাউডি মোদি এবং দু হাজার বিশ সালে আহমেদাবাদে নমস্তে ট্রাম্প সমাবেশ দুই নেতাকে অভূতপূর্ণ জনপ্রিয়তা এনে দিয়েছিল। এছাড়া ট্রাম্প অর্গানাইজেশন, ভারতীয় ব্যবসায়িক স্বার্থ ও মুকেশ আম্বানির সঙ্গে ঘনিষ্ঠতা দুই দেশের সম্পর্ককে আরও দৃঢ় করেছিল। তবে শুল্ক নীতি, রুশ তেল আমদানির অভিযোগ এবং কৌশলগত বিভাজন সেই সম্পর্ককে ভেঙে দিয়েছে। ভারতের অর্থনীতিবিদরা মনে করছেন, কৃষি ও দুগ্ধ শিল্প খুলে দেওয়ায় মার্কিন চাপ মেনে নিলেও মোদি রাজনৈতিক ঝুঁকিতে পড়তেন। ফলে ট্রাম্পের শুল্ক আরোপের জবাবে দিল্লি কঠোর অবস্থান নেয়। বিশ্লেষকরা বলছেন, ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে পুরোপুরি সম্পর্ক ছিন্ন করবে না। তবে আপাতত নয়াদিল্লি বহুমুখী কূটনীতিতে জোর দেবে, চীন, রাশিয়া ও যুক্তরাষ্ট্র মধ্যে ভারসাম্য বজায় রেখে। মোদি বার্তা দিতে চাইছেন, ভারতের ওপর আর কোনো বিদেশি শক্তি তাদের ইচ্ছা চাপিয়ে দিতে পারবে না।